প্রথমে মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিং এবং তারপরে সিএসকে টিমের ব্যাটসম্যানদের দুর্দান্ত ব্যাটিংয়ে প্রথম ম্যাচটিতেই, আইপিএলের প্রথম ম্যাচটিতেই আরসিবি টিমকে, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু টিমকে ছ উইকেটে হারিয়ে দিয়েছে চেন্নাই সুপার কিংস এবং জয় দিয়ে তারা শুরু করেছে defending champion Chennai Super Kings. প্রথম ম্যাচের জয় দিয়ে এই বছরের আইপিএলও তারা শুরু করলো। যেখানে বন্ধুরা আজ আইপিএলের প্রথম ম্যাচটিতে আরসিবি টিমের ক্যাপ্টেন, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু টিমের ক্যাপ্টেন ফাফ দুপ্লেসি টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং আরসিবি টিমের শুরুটাও কিন্তু দুর্দান্ত হয়। ফাফ দুপ্লেসি ক্যাপ্টেন্সি একটি ইনিংস খেলে, যদিও তার ইনিংসটা বড় হয় না, মাত্র তেইশ বলে পঁয়ত্রিশ রানের একটি ইনিংসে খেলে এবং তারপরে ফাফ দুপ্লেসি আউট হয়ে যায়। মুস্তাফিজুর রহমান তাকে আউট করে এবং তা কিন্তু ব্যাক টু ব্যাক উইকেট পড়তে থাকে এবং বন্ধুরা মুস্তাফিজুর রহমান এই ম্যাচটিতে দুর্দান্ত বোলিং করে। মুস্তাফিজুর রহমান এই ম্যাচটিতে তার নির্ধারিত চার ওভারে উনতিরিশ রান দিয়ে চারটে গুরুত্বপূর্ণ উইকেট নেয় এবং এই চারটে উইকেটের মধ্যে বিরাট কোহলি, ফাফ দুপ্লেসি এবং ক্যামেরন গ্রিনের মতো ব্যাটসম্যানকে সে আউট করে। যদিও বন্ধুরা তারপরে অনুজ রাওয়াত এবং দীনেশ কার্তিকের মধ্যে দুর্দান্ত একটি পার্টনারশিপ হয়, তারা শেষ পর্যন্ত ম্যাচটিকে নিয়ে যায়। একটা সময় যেখানে আরসিবি টিমের স্কোর ছিল আটাত্তর রানে পাঁচ উইকেট, সেখান থেকে দীনেশ কার্তিক এবং অনুজ রাওয়াত দুর্দান্ত ব্যাটিং করে দারুণ একটি পার্টনারশিপ করে আরসিবি টিমকে সম্মানজনক একটি স্কোরে পৌঁছে দেয়। একশো তিয়াত্তর রানে শেষ করে আরসিবি। এবং বন্ধুরা যেখানে দীনেশ কার্তিক আটত্রিশ রানের একটি দুর্দান্ত ইনিংস খেলে, অন্যদিকে অনুজ রাওয়াত ছেচল্লিশ রানের একটি দুর্দান্ত ইনিংস খেলে এবং সিএসকে টিম এই একশো চুয়াত্তর রান চেস করতে নেমে প্রথম বলেই চার মেরে খাতা খোলে সিএসকে টিমের নতুন ক্যাপ্টেন ঋতুরাজ গাইকোয়াড এবং রাচিন রবীন্দ্রা দুর্দান্ত একটি ক্যামিও খেলে ডেবিউ ম্যাচে, আইপিএলের ডেবিউ ম্যাচেই সে দুর্দান্ত একটি ক্যামিও খেলে, মাত্র পনেরো বল খেলে সাঁইত্রিশ রান সে করে। এছাড়াও আজিঙ্ক্য রাহানেও কিন্তু একটি ছোট ইনিংস খেলে, গুরুত্বপূর্ণ একটি ইনিংসে খেলে সাতাশ রানে এবং পাঁচ নম্বর উইকেটের জন্য রবীন্দ্র জাদেজা এবং শিবম দুবের মধ্যে দুর্দান্ত একটি পার্টনারশিপ হয়, যেখানে শিবম দুবে এই ম্যাচটিতে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে খেলতে নামে। যদিও সে প্রথমের দিকে অনেক স্লো ব্যাটিং করছিল, তবে সে দুর্দান্তভাবে এই ম্যাচটিতে ফিনিশ করে এবং সিএসকেকে এই ম্যাচটিতে জিতিয়ে দেয়, যেখানে শিবম দুবে সাতাশ বলে চৌত্রিশ রান করে not out থাকে। অন্যদিকে রবীন্দ্র জাদেজাও কিন্তু এই ম্যাচটিতে পঁচিশ রান করে not out থাকে, সতেরো বলে পঁচিশ রানের একটি ইনিংস খেলে। এছাড়াও রবীন্দ্র জাদেজা বোলিংও কিন্তু দুর্দান্ত করেছে, যদিও সে কোনো উইকেট পায়নি, সে তার নির্ধারিত চার ওভারে মাত্র একুশ রান দিয়েছে। তো বন্ধুরা ওভারঅল প্রথম ম্যাচটিতেই দুর্দান্ত পারফর্ম করেছে সিএসকে টিম। অন্যদিকে আরসিবি টিম তাদের প্রথম ম্যাচটি হেরেছে এবং এরপরে আরসিবি টিমের ব্যাক টু ব্যাক তিনটে ম্যাচ কিন্তু তাদের হোম গ্রাউন্ডে আছে, বেঙ্গালুরুতে আছে। এবার দেখার বিষয় থাকবে আরসিবি টিম এখান থেকে কীরকমভাবে কামব্যাক করে। আর অন্যদিকে সিএসকে টিমও কিন্তু চাইবে ম্যাচ জেতা অব্যাহত রাখতে। দেখার বিষয় থাকবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন সিএসকে টিম তাদের টাইটেল ডিপেন্ড করতে পারে কিনা।